নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে। অনুষ্ঠানে প্রথম সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আজকে প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাহলে দেরি কেন, শুরু করি দিনের পরিচিতি। আজ ষোলোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে, আর ইংরাজির ইংরাজির একত্রিশে মে দু হাজার পঁচিশ, আজ শনিবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর চারটে ছাপ্পান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা চোদ্দো মিনিটে। আজকে তিথি পঞ্চমী তিথি চলছে এবং এই তিথি চলবে রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আর আজকে গঙ্গায় জোয়ার আসবে দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে, দুপুর একটা চুয়াল্লিশ মিনিটে এবং রাত একটা উনপঞ্চাশ মিনিটে। তাহলে আপনাদের বললাম যে আবারও বলছি, গঙ্গায় জোয়ার আসবে দুপুর একটা চুয়াল্লিশ মিনিট এবং রাত একটা উনপঞ্চাশ মিনিট, আর ভাটা আসবে সন্ধে ছটা চৌত্রিশ মিনিট এবং আগামীকাল ভোর ছটা উনচল্লিশ মিনিট। তাহলে গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, শুভকর্ম হয়নি তো দিতে হবে, আচ্ছা শুভকর্ম আছে। আর দ্বিতীয় দিনের স্মৃতিচারণে, দিনের স্মৃতিচারণে আজ একত্রিশ মে বিশ্ব ধূমপানহীন দিবস। অর্থাৎ যারা ধূমপায়ী আছেন, চেইন স্মোকার আছেন, তাদের খুব কষ্ট। আজকে যদি কোথাও পুলিশ দেখে তাহলে আপনার ধূমপানের সম্পত্তিগুলো কেড়ে নেবে। যাই হোক, একটা ভালো জিনিস ধূমপান না করা। তাই আজকের দিনটাকে বিশ্ব ধূমপানহীন দিবস বলে মানা হয়। এবং সাথে সাথে আরেকটা কথা বলি, আজকে যে পঞ্চমী বললাম এটাকে ষট পঞ্চমী ব্রত বলেও মানা হয়। আর জ্যোতিষ শিক্ষা আসলে তো আপনারা খুব সুন্দরভাবে আমার সাথে সাথ দিচ্ছেন এবং আপনাদের যে অভিজ্ঞতা আপনারা আমাকে শেয়ার করেছেন তাও আনন্দ হতো, আমি উল্লসিত। খালি দুটো কথা আলোচনা করি জ্যোতিষ সংক্রান্ত।
যদি কখনো কেউ বলে যে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা কী ব্যবসা করবেন, তাহলে আপনারা কি বলবেন সেটা বলুন। মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা যদি জিজ্ঞাসা করেন, যারা জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত আছেন তাদের প্রতি আমার এই প্রশ্ন, আপনারা কি উপদেশ দেবেন? কালকের এপিসোডে আপনারা জানাতে পারেন বা পরশু দিনের এপিসোডে। তাই দেরি না করে শুরু করি আজকের সংক্ষিপ্ত এবং সামগ্রিক বারোটি রাশির রাশিফল, কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে দেরি কেন, শুরু করাই যাক। মেষ মেষ রাশির জাতক জাতিকারা আজকে তাদের চেষ্টাটা ভালো চেষ্টা হবে এবং সাফল্যতা আসবে। আর্থিক সঞ্চয় বৃদ্ধি পাবে। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। বৃষ বৃষ রাশির জাতক বলবো যে আজকে একটু মেন্টাল প্রেশার থাকবে এবং এই মেন্টাল প্রেশার থাকবে, কোনো কাজে আপনি নিজেকে হান্ড্রেড পারসেন্ট ইনভলভ করে দিয়েছেন, কিন্তু এখনও অবধি কোনো রেজাল্ট পেলাম কিনা সেই ব্যাপারে। অর্থাৎ আজকের দিনটার জন্য বৃষরাশির জাতক জাতিকারা যে নিজেকে ইনভলভ করেছেন কোনো কাজের সাথে, সেই কাজের ফলের কিছুটা এক্সপেকটেশনের ওপর মেন্টাল প্রেশারটা আপনার নির্ভর করছে। শরীর স্বাস্থ্য শুভ। মিথুন রাশি জাতকদের বলবো যারা সন্তানের জন্য বা সন্তানের অসুস্থতার জন্য খুবই চিন্তাগ্রস্ত হতে হবেন এবং অনেকটা ডিপ্রেশনের মধ্যে যেতে পারেন। তাই বলছি যে অত চিন্তা করার কিছু নেই, বিষ্ণু নাম জপ করুন, অনেক সমস্যার সমাধান হবে। তবে হ্যাঁ, মিথুন রাশি জাতকদের বলবো যে প্রেশারের রোগ অর্থাৎ হাইপার টেনশন যারা ভুগছেন তারা একটু সাবধান। কন্যা রাশি জাতকদের বলবো যারা প্রেম প্রণয়ের সাথে যুক্ত আছেন তাদের দিনটা আজ শুভ, শরীর মন ভালো থাকবে। তুলা রাশির জাতকদের বলবো আজকে কোনো কারণে প্রতিবেশীর সাথে ঝগড়া হতে পারে, এই ব্যাপারে একটু সাবধানতা হওয়া একান্ত দরকার। শরীর ও স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। তুলা তুলা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে না আপনার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য সফল নাও হতে পারে, অর্থাৎ আপনি যে উদ্দেশ্যে চলছেন সেখান থেকে ডিরেল হয়ে যেতে পারেন, অর্থাৎ বিপথে চলে যেতে পারেন।
আজ শিরোপীড়ায় ভুগতে পারেন। বৃশ্চিক বৃশ্চিক রাশি যাদের বলবো আজকে না নানান রোগে ভুগতে পারেন, বিশেষ করে জ্বর জ্বরাদিতে ভুগতে পারেন এবং শরীর খুব একটা ভালো হবে মনে মনে হয় না। আর ধনুরাশির জাতকদের বলবো আজকে কোনো প্রিয়জনের সঙ্গ পেতে পারেন, মন খুশি হতে পারে, আনন্দ হতে পারে, আজকে শরীর মোটামুটি ভালোই থাকবে। মকর রাশির জাতক জাতিকাদের বলবো যে কিছু করার আগে একটু চিন্তা ভাবনা করে নিন। ভগবান রামকৃষ্ণদেব যেটা বলে গেছিলো, ভাবিয়া চিন্তিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, শরীর ভালোই যাবে। কুম্ভ কুম্ভ রাশি জাতকদের বলবো যে আজকে সঞ্চয় এক টাকা হলে দেড় টাকা ব্যয় হবে, অর্থাৎ ব্যয় বৃদ্ধির যোগ প্রবলভাবে বিদ্যমান। তাই কুম্ভ রাশির জাতকদের বলবো যে যাতে সঞ্চয় টান না পড়ে সেই দিকে নজর রাখুন। আজকে কুম্ভ রাশি জাতকদের পায়ে আঘাত লাগার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিন, সর্বশেষ রাশি মিন। মিন রাশি জাতকদের বলবো আজ দিনটা মোটামুটি ভালোই মন্দে কাটবে। দিনের শেষে কোনো সুখবর পেতে পারেন। শরীরের কাঁধের ব্যথায় কষ্ট পেতে পারেন। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানিয়েছিলাম শুভকামনা, আর সেই শুভকামনার কথা বলেই আজকে বলছি যে আমার সকল শুভানুধ্যায়ীদের বলি, যারা যারা এখনও ধূমপান করছেন ধূমপান ছেড়ে দিন, কারণ আজ বিশ্ব ধূমপানহীন দিবস। আপনারাও তাতে সামিল হন, আনন্দে থাকুন, জীবনকে এনজয় করুন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই খুব সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখাবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।